আপনারা জানেন যে আমরা আজকে যে প্রোগ্রামের জন্য এখানে একত্রিত হতে পেরেছি, আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছেন। জুমাবারে আপনাদের অনেক ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কাজ থাকে, তারপরও আপনারা এখানে কষ্ট করে এসেছেন। আল্লাহ যে তৌফিক দিয়েছেন এর জন্য শুকরিয়া আদায় করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা একটু দোয়া করতে চাই আমাদের শ্রদ্ধেয় কৃষিবিদ জনাব আবু জাফর মাতব্বর ভাইয়ের জন্য। আপনারা জানেন তার প্রিয় কলিজার টুকরা সন্তান, অত্যন্ত মেধাবী ছাত্র, রুয়েটের ছাত্র, রাজশাহী ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের। আল্লাহরই পরীক্ষা, এক কঠিন বিপদের মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হচ্ছে। বাবা হিসাবে তিনি ধৈর্য ধারণ করছেন। তার ভাই আবু তাহের মোহাম্মদ উজ্জ্বল ভাই এখানে থাকার কথা। আবু তাহের মোহাম্মদ উজ্জ্বল একজন কৃষিবিদ। আমরা আবু তাহের মোহাম্মদ উজ্জ্বল সহ তার পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আমাদের সেই ছোট ভাইটা ইতিমধ্যে আপনারা জানেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার একটি পা কেটে ফেলতে হয়েছে। আল্লাহ তাআলা তাকে শারীরিকভাবে বাকি পরিপূর্ণ জীবন যেন আল্লাহ তাআলা তাকে দান করেন। দেন। আল্লাহ তাআলা তাদের যে ধৈর্য তারা ধরেছে তার উত্তম জাযা তাদের দান করুন। আমাদের মধ্যেও যারা অসুস্থ আছেন, বিভিন্নভাবে পরীক্ষার মধ্যে আছেন, আল্লাহ যেন আমাদের সবার পরীক্ষা সহজ করে দেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাউফল উপজেলা সংগঠনের সংগ্রামী সভাপতি জনাব লিমন হোসেন সহ আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং যুব সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। সম্মানিত ভাইয়েরা, আজকে মূলত এটা বক্তব্যধর্মী কোনো প্রোগ্রাম না, আমাদের এটা একটা কর্মশালা। আমরা কিছু বিষয় নিজেরা বুঝবো, আপনাদের কিছু কথা শুনবো এবং আপনাদের সামনে একটা মত বিনিময়ের মতো করে প্রোগ্রামটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন। আমরা একজন মুসলিম হিসাবে সালাতুল জুমা আদায় করেছি, কার নির্দেশ? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকটা নির্দেশ হচ্ছে আকিমুদ্দিন। আকিমুস সালাত যে আল্লাহর নির্দেশ, আকিমুদ্দিন কি আরেকজনের নির্দেশ না ওই আল্লাহর নির্দেশ? ওই আল্লাহর নির্দেশ। তাহলে আমরা আকিমুস সালাত মানবো আর আকিমুদ্দিন মানবো না, এটা কি হবে? তাহলে কি হবে যদি ওইটা করি? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ তাআলা জিজ্ঞেস করছেন যে তোমরা কি আমার কোন একটা নির্দেশ মানবা, পছন্দ হইলে আর কোনটা পছন্দ হইল না এটা মানবা না, তাহলে তোমরা কি অর্ধেক ইমানদার হবা আর অর্ধেক অস্বীকার করবা? এটা জবাব কি হবে? এটা কি ঠিক হবে আমাদের? আল্লাহ তাআলা এটা জিজ্ঞেস করছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ।
তোমার সুবিধা মতো, তোমার পছন্দ মতো কিছু মানলা। আর আল্লাহ তাআলার আরেকটা বিধান, একই রকম বিধান, তোমার পছন্দ হইল না বা ভালো লাগলো না, বা একটু কষ্টকর, বা একটু পরিশ্রম করতে হবে, বা একটু অন্যায় মোকাবেলা করতে হবে, বা একটু রক্তচক্ষু মোকাবেলা করতে হবে, বা কোনো একটা পরীক্ষায় পড়তে হবে, কোনো একটা বিপদের মুখোমুখি হতে হবে, তাহলে কি আমরা ওইটা করবো না করবো না? কারণ এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে তার পরিপূর্ণ নির্দেশ পালন করার তৌফিক দান করুন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার পরিপূর্ণ নির্দেশ পালন করার জন্যই আল্লাহ তাআলা ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইমানদারদেরকে নির্দেশ করা হচ্ছে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিভাবে? পিছনে শোনা যায় কথা? পরিপূর্ণভাবে না অর্ধেক ভাবে? ইসলামে প্রবেশ করতে হবে পরিপূর্ণ না অর্ধেক? পরিপূর্ণভাবে যারা রাজি আছেন তারা হাত জাগান। বারান্দায় যারা আছেন তারা তো পরিপূর্ণ লাগবে না নাকি? লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হাতগুলা দুনিয়া এবং পরকাল উভয় জগতের জন্য কবুল করুন। এই হাতগুলো দেখে দেখে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমাদের নাজাতের ফয়সালা দান করুন। দুনিয়ার কোন ক্যামেরায় যদি আমাদের কারো হাত বাদও যায়, আল্লাহ তাআলা আরশে আজিমের ক্যামেরায় যেন আমাদের হাতগুলো বাদ না পড়ে।